থেকে পাগলের মতো ছুটে এসছি। ছুটে এসে আমাদের কোণে একটা বৌদি বাড়ি আছে, ভুট্টা দা বলে একটা বৌদি, ভুট্টা দা বাড়ি আছে। দেখি বসে বসে কে যেন একটা বাচ্চা যেন কাঁদছে, কাঁদছে, কান্নার আওয়াজ পাচ্ছি।
হুম। আমরা কাকুর মুখ থেকে দুটো গল্প শুনেছি, আপনারা যদি না সেই গল্পগুলি শুনে থাকেন অবশ্যই সেই গল্পগুলি শুনবেন। অবশ্যই সেটা সত্য ঘটনা, বারবার বলছি এই ঘটনাগুলি সত্য ঘটনা এবং তিনি নিজের চোখে দেখেছেন এবং নিজের সাথেও অনেক কিছু ঘটনা ঘটেছে। সেই প্রথম দুটি গল্প যদি না শুনে থাকেন অবশ্যই শুনে নেবেন, প্লেলিস্টে আছে। আজকে আমরা শুনবো তৃতীয় গল্প। তো কাকু, তৃতীয় গল্পটি এবার বলতে শুরু করুন।
প্রথম তো প্রথম যখন আমরা মানে শ্বশুর বাড়িতে গিয়েছি, শ্বশুর বাড়িতে গিয়ে আমি তো মানে লক্ষ্মী পুজোর সময় গিয়েছি, গিয়ে তো অনেক রাত পর্যন্ত পুজো হয়েছে, অনেক রাত পর্যন্ত, মানে কি বলবো, মানে প্রায় রাত একটা দেড়টা, প্রায় বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত পুজো হয়েছে। হওয়ার পরে আমার তো এবার প্রসাদ প্রসাদ খেতে দিয়েছে। আমি খেয়ে টেয়ে বলছি যে আমি আর থাকবো না, না আমি বাড়ি চলে যাব, হ্যাঁ এই এই গরমের সময় আমি থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
হুম।
বললো না মেয়ে, আমরা মেয়ে এখানে থাক, আমি বাড়ি চলে যাব বলে আমি তো আমার মতো নিজের মতো বাড়ি চলে আসবো বলে ঠিক করেছি। বলছে তুমি এত রাত্রেবেলা একা একা কী করে যাবে? আমি বলছি আমি ঠিক চলে যাবো বলে মাঠ দিয়ে মাঠ দিয়ে বাদার উপর থেকে তখন ওই যেরকম বাদা দিয়ে হেঁটে আসলে পড়ে সেরকমভাবে। বলছে না বাদা দিয়ে যেতে হবে না, তুমি যাও। আমি মাঠ দিয়ে গেলে এক্ষুনি চলে যাবো পাঁচ মিনিটে, আর ওপার দিয়ে গেলে অনেক ঘুর হবে, আমি ওপার দিয়ে যাবো না, আমি মাঠ দিয়ে আসবো বলে ওরা মুখের ধারে দাঁড়িয়ে রইলো। আমি মাঠ দিয়ে হেঁটে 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 আসছি আসছি কিছুটা আসার পরে আমাদের ওখানে একটা খুব বড় একটা মানে ডা মানে ডাঙা মতো আছে, সেই ডাঙার কোণে একটা আম গাছ আছে। আর সেই আম গাছে মানে প্রত্যেক বছর প্রচুর আম হয়। হ্যাঁ, আমরা যা কাঁচাও পেড়ে খাই, গুঁড়িও বুড়িও নিয়ে যাই, ছোটোবেলা থেকে ওরকম করতাম। তো এবারে ওদের বাড়ি থেকে আসছি আর খেয়ে টেয়ে আসছি তো, আর পুজো বাড়ি থেকে বললো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করতে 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 চলে যাবে। তা আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করতে করতে আসছি। রাত্রেবেলা তো ভয়ে একটুখানি গা ছমছম করছে। ঠিক ওই আম গাছটার থেকে কি বলবো, এখান থেকে মনে করো আমাদের ওই দাবা এত দূর, মানে মানে দু থেকে তিনশো হাত দূর, এতটা ডিস্টেন্স, মানে আম গাছ থেকে আমি আছি। হঠাৎ দেখি ততর করে নিচ থেকে একজন উঠেও আম গাছের ওপর উঠলো, উঠে আম গাছের ডালটা ধরে নাড়াচ্ছে নাড়াচ্ছে নাড়িয়ে আম ঝাড়া দিচ্ছে। কারণ আমি আম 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 মানে মনে মনে করছি দুটো যদি আম পাই, হ্যাঁ বলে। আর তখন ওই লাইট টাইট কিছু নেই কিন্তু, শুধু খালি হাতেই আসছে, আর একটু জ্যোৎস্না আছে বলে ওই জন্য আর অতটা লাইট টাইট লাইট টাইট তখন অত ব্যবহার করিনি। এখন যেমন সবসময় লাইট ব্যবহার করি চব্বিশ ঘন্টা, তখন অত লাইট টাইট ব্যবহার করতাম না। আর আসছি দেখি ততর করে আম গাছে কেউ উঠে গেল। হ্যাঁ, উঠে গিয়ে গাছের ডালটা ধরে খুব জোর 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 নাড়াচ্ছে, জোর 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 করে। সেটা একটা আম পড়ে না।
ঝাঁঝা করে নড়ছে, একটা আম পড়ে না। ভয়ে ভয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করতে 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 আরও আস্তে আস্তে আগে হেঁটে হেঁটে আসছি। হেঁটে হেঁটে যেতে যেতে দেখছি তো তর করে আম গাছ থেকে নেমে আমার সামন থেকে সোজা পু করে চলে গেল একদম। আমাদের উপর কিছুটা দূরে একটা পোড়ো আছে, মানে গোপোড়, মানে যেখানে গরু টরু মারা গেলে বা আমাদের এখানে বাচ্চা কাচ্চা সব বাচ্চা কাচ্চা অনেক সময় মারা টারা গেলে তো ওই পোড়োতে মাটি খুলে অনেক সময় আগে পুঁতে দেওয়া হতো, যেটা এখন আর হয় না, এখন গরু পর্যন্ত পোড়োতে ফেলা হয় না।
হুম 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 হুম। আচ্ছা।
হুম, তা আগে বেশ কয়েকবার আগে বেশ কয়েকবার মানে ওইরকম এখন আর ফেলা হয় না, মানে আশপাশে সব বাড়ি টাড়ি হয়ে গেছে তো এখন আশপাশে, হ্যাঁ এখন অন্য জায়গায় সব নিয়ে চলে।
কেন এখন কেন ফেলা হয় না ওখানে? আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় নিয়ে। হুম
হ্যাঁ, তাই এবারে তো আমরা তো এবারে ওখান থেকে দেখছি, এসে দেখছি দূর থেকে আসছি, দেখি পোড়োর ধারে দেখি বসে বসে কে যেন একটা বাচ্চা যেন কাঁদছে কাঁদছে, কান্নার আওয়াজ পাচ্ছি।
হুম
আমার তো আমি হেঁটে আসতে আর পাচ্ছি না, মানে আমার অবস্থা খুব খারাপ, মানে আমার আরও ভয় লেগে গেছে, এবার কান্নার আওয়াজ পাচ্ছি বাচ্চার।
হুম
ওখান থেকে ছুটে চলে এলো আমার সামন থেকে, এসে পোড়োর ধারে এসে দেখছি ওখানে কান্নাকাটি করছে। হ্যাঁ, সে খুব জোরে জোরে কাঁদছে। তা আমরা ভাবি অনেক সময় বেড়ালও তো ওরকম কাঁদে, বেড়াল কাঁদে না, আমরা ভাবি বেড়াল কাঁদে, কিন্তু না, বেড়ালের কান্না নয় কোনোভাবে।
হুম হুম হুম
আসছি আরও আস্তে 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 পোড়োর ধারের পুকুরের পাশ থেকে তো আমার এসে এই রাস্তার উপরে কোণে উঠতে হবে, হ্যাঁ ওটা বসে আছি, মানে মানে ওখান থেকে এবার আসছি, হেঁটে হেঁটে আসছি, আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে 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 আসছি।
হুম
সাত করে দেখি আমার সামনে থেকে আবার ফের ছুটে ছুটে দাঁ করে চলে গেল।
হুম
এই তো মানে কি বলবো, ওখান থেকে আর দাঁড়িয়ে থাকতে পারিনি, আর আর দাঁড়িয়ে থাকতে পারিনি, ওখান থেকে পাগলের মতো ছুটে এসছি।
হুম
ছুটে এসে আমাদের কোণে একটা বৌদি বাড়ি আছে, ভুট্টাদা বলে একটা বৌদি, ভুট্টা দাদা বাড়ি আছে, ভুট্টাদা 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 প্রচণ্ড জোর চেঁচাচ্ছি। হ্যাঁ, ওরা তখন সব শুয়ে পড়েছে। বললো কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? আমি বলছি এই ব্যাপার। বললো তুই কেন এই রাত্রে দিয়ে এসেছিস? বললো ও তো আমরা অনেকবার দেখেছি, ও তো আমরা রাত্রেবেলা ওপারে যেতেই পারি না, ও তো আমরা অনেকবার দেখেছি। বললো সেই ওই পাড়া সে একটা বাচ্চা মারা যাওয়ার পরে সেই এখানে এসে পুঁতে দিল না, সেই পুঁতে দেওয়ার পর থেকে আমাদের সেই সর্দারপাড়ায় একটা বাচ্চা মরে যাওয়ার পরে এখানে পুঁতে দিয়েছিল, সে তারপর থেকে বেশ বেশ কিছু বছর, মানে আজ থেকে না তিরিশ বছর আগে,
হুম। আপনি বাচ্চাটাকে দেখতে পেয়েছিলেন যখন রাত্রেবেলা আসছিল?
ওই তো একটা আবছা অন্ধকারে প্রমুখ ছুটে যাচ্ছে আর আসছে। বাচ্চাটাকে কীভাবে আপনি এখন বাচ্চা ওইভাবে কীভাবে বলবেন, যাচ্ছে প্রমুখ ছুটে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, ওই বাচ্চা মতো ওই ছচা ছচা করে উঠে আর গাছের ডালটা নাড়া দিচ্ছে।
আর ওই গাছে যেটা উঠেছিল? আচ্ছা।
মানে এগুলো আমাদের সচক্ষে দেখা, কারণ আমরা ওই ওর মামার বাড়ি থেকেই তো আসছিলাম, ওর মামার বাড়ি থেকে ওই মাঠ দিয়ে আসছিলাম। হুম, এসে বা এসে বৌদিকে ডেকে বললো তুই কেন এপার দিয়ে এলি? আমি বলছি কেন এপার দিয়ে? বললো আমরাও তো মাঝে মাঝে ওরকম দেখি বলে ওই জন্য সন্ধ্যের পর থেকে আমরা আর ওই পারে আর নামি না।
ওই পারে আমরা ওই পা ওই পাড়ের দিকেই সন্ধ্যের পর থেকে বাজাতে গেলে আমরা আর যেতে চাই না। তা এখন আমার বাড়ি টাড়ি হয়ে গেছে, সব আশপাশে সব বাড়ি টাড়ি হয়ে গেছে, এখন আর অতটা ভয়টাই হয় না। এখন আগের থেকে অনেকটা পরিষ্কার, এখনও আগের জায়গাটা আগের থেকে অনেক পরিষ্কার। বাড়ি ঘর হয়ে গেছে তো, আলো টালো জ্বলছে সবসময় এখন, হ্যাঁ সবসময় এখন লোকজন চলছে টলছে, আগের মতো আর অতটা আগের মতো এখন আর দেখা যায় না।
আমরা কাকুর মুখে তিনটে সত্য ঘটনা শুনলাম। আপনারা যদি না তিনটে ঘটনা শুনে থাকেন বা আর আগের যে দুটো আমরা শুনিয়েছি সেই দুটো ঘটনা যদি আপনারা দেখে থাকেন, প্লেলিস্টে আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তিনটে ঘটনার মধ্যে আমরা আপনাদেরকে যে তিনটে ঘটনা শুনিয়েছি, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না বা ভূতে বিশ্বাস করেন না, কিন্তু আমরাও সত্যি জানি না যে এটা কতটা সত্য বা কি কতটা বিশ্বাস করব, কিন্তু কাকু যেহেতু নিজে দেখেছেন তাই আমার মনে হয় বিশ্বাস করেছি আমি, এবং বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা বিচার করবেন এটা কতটা সত্য এবং এর মধ্যে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা দেবেন। আর এইচ আর নিউজ আপনাদেরকে কখনোই ভয় দেখায় না বা আপনাদেরকে বলেনি যে ভূতে বিশ্বাস করুন, পুরোটাই আপনাদের উপর। দেখা হবে আরেকটা অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ দেখতে থাকুন, শুনতে থাকুন এইচ আর নিউজ। নমস্কার।